মোনাজাত সুন্দর করে মোনাজাত বল। আল্লাহ আমার নানা ভাইকে ভালো রেখো, বলো। কার নাম মিম আর কার নাম জিম?
ময়না গো বুকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি কোরবানির ঈদ কাটিয়ে সবাই অনেক ভালো আছেন। ঈদ উল আজহাকে সামনে রেখে এবং বাসায় বিশেষ দরকার থাকার কারণে আমরা কিন্তু গ্রামে বেশি দিন থাকিনি। তো আপনাদেরকে আবারও ফিরিয়ে নিয়ে যাচ্ছি আমার হোম ডিস্ট্রিক্ট বগুড়া। তো আমার নানু বাড়িতে আমরা এসেছিলাম, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু নানু বাড়ি থেকে আবার আমরা দাদু বাড়িতে কেন এসেছিলাম তা আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব। আগেই বলেছি আমার নানুর বাড়ি এবং দাদুর বাড়ির দূরত্ব কিন্তু মাত্র 1 কিলোমিটার। ভ্যান বা রিক্সা বা সিএনজি দিয়ে আসলে মাত্র 10 টাকা ভাড়া নেয়। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি আম্মুকে নিয়ে এবং আমার ছেলে এবং মেয়েকে নিয়ে কিন্তু আমি গ্রামে আছি। আমার বড় বোন এবং ছোট বোন তারা বগুড়াতে চলে গেছে। তো বড় আপু যেহেতু বাসায় চলে যাবে সে কারণে ছোট বোনকে সঙ্গে নিয়ে বগুড়া শহরে চলে গেছে, আর আমরা আছি গ্রামে। তো বিশেষ দরকারে আছি, কারণ আব্বুর বেশ কিছু কাগজপত্র আমাদেরকে নিতে হবে। তো চলুন আব্বুর কবরস্থানে গিয়ে একটু থাকি এবং কিছু দোয়া দরুদ পড়ি। আপনারা আমার সঙ্গেই থাকুন।
মোনাজাত মোনাজাত সুন্দর করে মোনাজাত বল। আল্লাহ আমার নানা ভাইকে ভালো রেখো, বলো।
তো আব্বুর মৃত্যুর পর আজকে 3 দিনের দিন আশেপাশের গরিব মিসকিন এবং যারা আমার আব্বুকে গোসল দিয়েছিলেন এবং কবর খুঁড়েছিলেন ওনাদেরকে খাওয়ানোর একটা ছোটোখাটো আয়োজন করা হয়েছে। তো আমার চাচারা সমস্ত দায়িত্ব নিয়ে তাদেরকে বলেছিলেন এবং সবাই একটু পরে বাড়িতে উপস্থিত হয়ে তাদেরকে খাওয়ানোর যে বিশেষ দায়িত্বটা সেটা পালন করার চেষ্টা করা হচ্ছে। তো গ্রামের বাড়িতে কিন্তু আসলে ওভাবে কোনো খাওয়া দাওয়া যে শহরে যেভাবে হয় এরকম ভাবে খাবারের আয়োজন করা হয় না বা আইটেম করা হয় না। এখানে ভাত, গরুর গোশ এবং মাসকলের ডাল এবং বগুড়ার ঐতিহ্যবাহী দই, যেটা আমাদের সমস্ত বিয়ে বাড়ি বলেন বা মরা বাড়িতে যে খাওয়ানোর আয়োজন হয় বা চল্লিশা যেটাই হোক না কেন, বড় সড়ো ছোটখাটো যে কোনো অনুষ্ঠানে মেহমানদারিতে আমরা দইয়ের আইটেমটা রাখি। তো এখানেও তার ব্যতিক্রমী কোনো কিছুই করা হয়নি। তো এখানে রান্নাবান্না প্রায় শেষ এবং একটু পরেই সমস্ত লোকজন আসবে, তো তাদেরকে খাওয়ানোর জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। তো আমার চাচাতো ভাই এবং দুই কাকা তারা মিলেই কিন্তু সমস্ত আয়োজনটা করেছে এবং আমরা শুধু যেভাবে টাকা পয়সা দেওয়ার দরকার বা যে যে কাজগুলো আমাদেরকে না করলেই না সেগুলো করেছি এবং যেহেতু আমাদের ছেলে মানুষ কেউই নাই, তো এই যে দেখতেই পাচ্ছেন বাড়িতে এখন লোকজন চলে এসেছে এবং ছোট ছোট বাচ্চারা যারা তাদের আত্মীয় স্বজন এবং তারা নিজেরাও সবাই এসেছিলেন খাওয়া দাওয়া করার জন্য এবং সবাইকেই পেট ভরে খাওয়ানোর চেষ্টা করা হয়েছে। এখন আল্লাহ কবুল করাটাই সবচেয়ে বড় মুখ্য বিষয়। আমার মেজো কাকি এবং ছোট কাকি, আমার চাচাতো ভাইয়ের বউ, তারা মিলেই কিন্তু রান্না করেছে। তো রান্নাগুলো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল এবং সবাই কিন্তু খেয়ে অনেক দোয়া করে গেছে। আমার মেজো কাকা পেশায় একজন শিক্ষক, মাদ্রাসায় শিক্ষকতা করেন এবং আমাদের যে মসজিদ আছে সেখানে উনি ইমামতিও করেন। তো সবাইকে খাবার দেওয়ার আগে কাকা সবাইকে নিয়ে মোনাজাত করছেন। আমার আব্বুরা 3 ভাই 5 বোন, তো 3 ভাইয়ের মধ্যে বড় ভাই চলে গেছেন। তো আমার দুই কাকা প্রকাশ করে না, কিন্তু মনে মনে তারা খুবই চিন্তিত এবং ব্যথিত। যাই হোক, গ্রামে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রোদ, আর যেখানেই যাচ্ছি শুধু ধান আর ধান। তো আমাদের এদিকে ধান শুকানোর একটা বিশেষ পদ্ধতি আমার খুবই ভালো লাগে।
তো এই নেটগুলো কিন্তু মাছের ঘেরের ক্ষেত্রেই বেশি ব্যবহার করা হয়, চারদিক দিয়ে বেড়া দেওয়ার মতো করে দিয়ে থাকে। তো আমাদের এদিকে কিন্তু এটাকে এভাবে ব্যবহার করা হয়।
তো চলুন একটা স্পেশাল জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি।
কার নাম মিম আর কার নাম জিম? ওর নাম? এবার নাচ শুরু করো, দেখি নাচো তো।
না, গীত গীত করলে সেটা গীত করলে, হ্যাঁ, সে গীত কোনটা?
গীতের সাথেই নাচ।
এতদিন পা দিলাম ময়না গো বুকে।
তো আমাদের এই কষ্টের মুহূর্তে এই দুই যমজ বোন কিন্তু মোটামুটি আমাদেরকে বেশ একটু আনন্দ দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন সবাই। নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফিজ।